আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হলে অবশ্যই দান খয়রাত করা উচিত। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে ঘর দেখার কয়টি মান ব্যাখ্যা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নে ঘর তৈরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ধনী লোকের সাহায্য পাবে। স্বপ্নে ঘরের ভিতরে সাপ দেখলে স্ত্রীর দ্বারা ক্ষতি হবে। স্বপ্নে ঘর বিক্রি করে দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা হঠাৎ বিপদে পড়বে। স্বপ্নে লোহার ঘর দেখলে ধনী হবে অথবা দীর্ঘায়ু হবে। স্বপ্নে ঘর ভাঙতে দেখলে স্বামী স্ত্রীর মাঝে কাজিয়া হবে। স্বপ্নে ঘরের ভিতরে গাছ দেখলে স্বপ্নদ্রষ্টা গণ্যমান্য লোকের সাহায্য পাবে। স্বপ্নে ঘরের ভিতরে ফোয়ারা দেখলে সংসারে বরকত হবে। স্বপ্নে ঘরের ভিতরে সূর্যের আলো দেখলে পুণ্যবতী স্ত্রী পাবে। স্বপ্নে ঘরে মণিমুক্তা ভরা দেখলে স্বপ্নদ্রষ্টা বিপুল সম্পদ লাভ করবে। স্বপ্নে ছোট ঘর দেখলে স্বপ্নদ্রষ্টা অভাবে পড়বে অথবা বিপদে পড়বে। স্বপ্নে ঘরে আগুন লাগতে দেখলে বড় ধরনের বিপদে পড়বে স্বপ্নদ্রষ্টা।
স্বপ্নে আগুন থাকলে কি হবো?
স্বপ্নে ঘরের আগুন নিভাইতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখের পর সুখ লাভ করবে। স্বপ্নে ঘরের মধ্য নস্কা আঁকতে দেখলে স্বপ্নদ্রষ্টা কারো সাথে ঝগড়া বিবাদ হবে। স্বপ্নে ঘরে চাঁদ দেখলে স্বপ্নদ্রষ্টার সম্ভ্রান্ত বংশে বিবাহ হবে। স্বপ্নে রূপার ঘর দেখলে স্বপ্নদ্রষ্টা প্রচুর ধন সম্পদ লাভ করবে। স্বপ্নে ঘর জনশূন্য দেখলে স্বপ্নদ্রষ্টার ভবিষ্যৎ অন্ধকার হবে। স্বপ্নে ঘর থেকে বের হইতে দেখলে দেশ বিদেশে সুনাম অর্জনের নিশানা। স্বপ্নে ঘর মেরামতি করতে দেখা সর্বপ্রকার উন্নতির চিহ্ন। স্বপ্নে ঘরে চোর দেখলে স্বপ্নদ্রষ্টা রোগ হবে অথবা স্বপ্নদ্রষ্টার পরিয়ালের কারো রোগ হবে।
স্বপ্নে সঠিক স্থানে খুঁটিসহ ঘর তৈরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা নেককার নারীকে বিবাহ করবে। স্বপ্নে নতুন দরজা তৈরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ধনী স্ত্রী লাভ করবে। স্বপ্নে ঘরের আশেপাশে কোনো ঘর না থাকা দেখলে স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ নষ্ট হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।